দেখুন, বা মাঠে যেহেতু এই মুহূর্তে আওয়ামী লীগ নাই, সুতরাং বিএনপির প্রধান প্রতিপক্ষ বা বিএনপির প্রতিদ্বন্দ্বী দল হিসেবে জামাতে ইসলামী এখন পর্যন্ত নিবন্ধিত রাজনৈতিক দল হিসেবে মাঠে আছে। সুতরাং বিএনপি ব্যাপারে যে কোনো নেগেটিভ কথা বলা বা যে কোনো নেগেটিভ ইমপ্রেশন ক্রিয়েট করা, সেটা জামাতের রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যেই আসবে, সেটাতে খুব আশ্চর্য হবার কিছু নাই। তবে আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে যেটা বুঝি, দেশের মানুষের মধ্যে এক ধরনের অস্থিরতা ছিল, দেশের মানুষের মধ্যে অনিশ্চয়তা বোধ ছিল। আমি পলিটিক্যাল একজন কর্মী হিসেবে আমার মধ্যে অনিশ্চয়তা ছিল, কারণ আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চাই, আমার একটা মানে প্ল্যান আছে, আমাকে সেই প্ল্যানটা সাজাতে হবে। নির্বাচন কবে এটা যদি আমরা না জানি, বা নির্বাচন কবের মধ্যে একটা মানে মোটা দাগে একটা টাইম ফ্রেম যদি আমাদের না সামনে না থাকে, তাহলে কিন্তু আমি আমার নিজের প্ল্যানটাকে ঠিক করে গুছাতে পারি না। সুতরাং এটি একই সঙ্গে বাংলাদেশের আপামর সাধারণ মানুষের মধ্যে এক ধরনের স্বস্তির বার্তা দিয়েছে। এই যৌথ বিবৃতি বা ঘোষণা যেটাই আপনি বলেন, এটা রাজনৈতিক দলগুলোর মধ্যে স্বস্তি দিয়েছে এবং এটি রাজনৈতিক দলের যারা কর্মী সমর্থক আছে তাদের মধ্যেও স্বস্তি দিয়েছে। আপনি যদি লক্ষ্য করেন, আমাদের অর্থনীতিতে এক ধরনের মন্দা দীর্ঘ সময়, বিশ্ব ব্যাংক যেই প্রজেকশন দিচ্ছে থ্রি পয়েন্ট থ্রি, যেটা বাংলাদেশের ইতিহাসে সর্বকালের মধ্যে সবচেয়ে নিম্ন জিডিপি প্রবৃদ্ধি, বিনিয়োগ এক জায়গায় আটকে আছে, foreign direct investment foreign direct investment সেটি নিম্নমুখী, ডলারের দাম অত্যন্ত মানে হাই। সেই কারণে দেখা যাচ্ছে অনেকে মনে করছে যে এই আনস্টেবল অস্থির সময়টাতে তারা কোনো কিছু নতুন করে শুরুও করতে চাচ্ছে না, দেশের ভেতরেও চাচ্ছে না, বাইরে থেকেও চাচ্ছে না। সো এই সকল কিছুর মানে একটা নিশ্চয়তা, একটা স্থিতিশীলতা আনবার জন্য এই মিটিংটা অত্যন্ত জরুরি ছিল। আমরা যেটা বলেছি যে বিএনপি এই পনেরো বছরের সবচেয়ে বড় ভিকটিম, এটা কিন্তু আজকে ফয়েজ ভাইও একই কথা বললেন যে বিএনপির মতন নির্যাতিত আর কোনো পলিটিক্যাল পার্টি হয় নাই, এবং বিএনপি নির্যাতিত হয়েছেই আওয়ামী লীগের দুঃশাসনের দ্বারাই। বিএনপির চেয়ারপারসন, বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান, মহাসচিব, একেবারে তৃণমূলের যেই ওয়ার্ড কমিটির যেই সদস্য, একই রকম অবস্থায় প্রত্যেককে ফেলা হয়েছে। সো বিচারের ব্যাপারে আমার মনে হয় বিএনপির চেয়ে বেশি সক্রিয় আর কারো পক্ষে হওয়া সম্ভব না। বিএনপি সক্রিয় হবে, তবে একই সঙ্গে আমি আশা করব এবং আমি বিশ্বাস করি বিচারটা নিউট্রালি এবং যার যা অপরাধ সেই অনুযায়ী বিচার হবে। আমরা যেমন মানে এই সরকারের মানে আওয়ামী লীগের পতনের পর গণহারে হত্যা মামলা হতে দেখেছি, আমরা দেখেছি আইনজীবীদের অনেক সময় বাধা দেওয়া হয়েছে মামলা লড়তে। এই বিষয়গুলো না দিন শেষে আওয়ামী লীগকেই শক্তিশালী করবে, দিন শেষে আওয়ামী লীগের মামলাগুলোকেই জনগণের চোখে হালকা করে দিবে। সো আমার মনে হয় সরকারি যেই থাকুক যেই আসুক, তারা বিষয়গুলো বিবেচনায় নিয়েই যাতে একটা ফেয়ার ট্রায়াল হয়। আওয়ামী লীগ যে অপরাধ করেছে মঞ্জুর, তাতে একটা ফেয়ার ট্রায়াল যথেষ্ট, তাদের টপ লিডারশিপ থেকে শুরু করে তাদের একেবারে কর্মী লেভেলের প্রত্যেককে বিচারের আওতায় আনবার জন্য। এটার জন্য তাদের ও মানে ম্যাস পিপলের কাছে কোন রকম সিম্প্যাথি তারা পায়, এইরকম ঘটনা না ঘটালেও আমার মনে হয় ভালো হয়।
এর পাশাপাশি আগে যে তিনটি নির্বাচন নিয়ে তদন্তের কথা বলা হচ্ছে সেটার ব্যাপারে আপনি কি ভাবছেন?
জি, গত যে তিনটি চোদ্দ, আঠারো এবং চব্বিশের নির্বাচন, এই তিনটি নির্বাচনে নির্বাচন কমিশন কমিশনে যারা ছিল তারা হচ্ছে প্রাইম রেসপন্সিবল। তাদেরকে প্রত্যেককে নির্বাচন কমিশনের পাঁচজন করে কমিশনার সহ যারা নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত প্রত্যেককে বিচারের আওতায় আনা উচিত। একই সঙ্গে সেই সময় যারা মাঠ পর্যায়ে দায়িত্ব পালন করেছে, সেটা ওসি থেকে শুরু করে ইউএনও থেকে শুরু করে যারা মাঠ পর্যায়ে এই তিনটা নির্বাচনে দায়িত্ব পালন করছে তাদেরকেও বিচারের আওতায় আনা উচিত। এবং last but not the least, আমরা অবাক হয়ে দেখেছি আমাদের বিচার বিভাগ, আমি তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এটা আমি বলছি না, বাট আমি জাস্ট মনে করিয়ে দিচ্ছি যে বিচার বিভাগ তিনটা নির্বাচন এরকম হয়ে গেল, সুমোটো একটা রুল ইস্যু হলো না কোনো বেঞ্চ থেকে যে এইরকম কারচুপিপূর্ণ নির্বাচন হয়েছে, সরকার যেন জবাব দেয়, নির্বাচন কমিশন যেন জবাব দেয়। সুমোটো একটা রুল কি হতে পারতো না? আমি আপনার কাছে অ্যাডভাইস চাইছি Manzur, as a lawyer what do you think, একটা সুমোটো রুল কি আমরা পেতে পারতাম না?
কিন্তু এই যে দায়িত্ব যারা নিয়েছিলেন এই নির্বাচনের সময়, সেখানে তো একেবারে প্রিজাইডিং কর্মকর্তা পর্যন্ত আছেন যারা বিভিন্ন স্কুলের শিক্ষক বা অন্যান্য ব্যাংকে চাকরি করেন, আপনি কি তাদের উপরেও একই পরিমাণ দায় দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ একদম। না, তারা অর্ডারটা এক্সিকিউট করেছে, কিন্তু ওই যে আমি বলেছি অর্ডার এসেছে একদম টপ থেকে, টপ এবং যারা ডিসিশন মেকিং এ ছিল তাদের কাছ থেকে। সো তাদেরকে তো, তারা তো অলরেডি হত্যা মামলার আসামি এবং তারা তাদের নির্দেশেই এই গণহত্যা চালানো হয়েছে। সো তাদের বিরুদ্ধে সেই মামলা যেমন চলবে, একই সঙ্গে নির্বাচন কারচুপি করা, নির্বাচনে কারচুপি করার নির্দেশ দেয়া এবং প্রত্যেকটা এমপি যার যার এলাকায় তার তার মতো করে সাজিয়ে নিয়েছে, তার তার মতো করে মানে কারচুপি করেছে। সো আমার মনে হয় না যে এই তিনটা নির্বাচনে যারা সরকার পক্ষ থেকে এমপি হয়েছে, সরকারি দল থেকে এমপি হয়েছে, তাদেরকেও বিচারের আওতায় আওতার বাইরে থাকবে। একটা অ্যাটলিস্ট একটা কনসেনসাসে এসেছি সকলেই, সরকার এবং পলিটিক্যাল পার্টিগুলো। আমরা আগামী আট মাসের মধ্যে একটি নির্বাচন প্রত্যাশা করছি এবং আমরা আশা করব যে পলিটিক্যাল পার্টিগুলো সরকারকে সহযোগিতা করবে, সো that আমরা একটা ভালো নির্বাচন, মোটা দাগে একটা সুষ্ঠু নির্বাচন আমরা আগামীতে পাই। আমাদের নানান রকম চ্যালেঞ্জের মধ্যে দিয়ে আমাদের যেতে হচ্ছে। গত সাত আট মাস নয় মাস আমাদের চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। আগের সরকারে যারা ছিল তারা অর্থনীতিকে খালি করে দিয়ে গেছে, তারা প্রতিটা সেক্টরে এমন ভাবে নিজেদের মানুষকে সেট করেছে যে হাসিনার সঙ্গে সঙ্গে বায়তুল মোকাররমের খতিবও পালাই গেছে। সো এইরকম একটা অবস্থা থেকে নানান চ্যালেঞ্জের মধ্যে দিয়ে বাংলাদেশ গত এক বছর বা তার একটু কিছু কম সময় আমরা পার করেছি।
আশা করব যে নির্বাচনের পরে অনেকটাই স্থিতিশীলতা ফিরে আসবে, আইন শৃঙ্খলা পরিস্থিতিরও উন্নতি হবে। তবে একটা কথা আমরা এখন থেকেই বলতে চাই যে মিরাকল কোনো মানে রাত থেকে দিন হয়ে যাওয়া বা সাদা হঠাৎ কালো হয়ে যাওয়া, কালো হঠাৎ সাদা হয়ে যাওয়া, এরকম ড্রাস্টিক মানে প্রত্যাশা যদি কারো থাকে সেটা বোধহয় পূরণ হবে না। আমাদের সময় লাগবে। যারাই সরকারে আসুক আগামীতে, আমরা যেই জায়গাগুলো বাংলাদেশকে যেই জায়গায় নিয়ে যাওয়া হয়েছে গত পনেরো বছর ধরে, সেখান থেকে উঠে দাঁড়াতে, সেখান থেকে সামনে এগোতে আমাদের সময় লাগবে। সকলকে নিয়ে আগামীর বাংলাদেশ গঠনের কথা বলেছেন। এবং আপনি দেখুন বাংলাদেশটা যেই জায়গায় যে বিভাজনের মধ্যে পড়ে গিয়েছিল এবং ভীষণ রকম ভাবে প্রতিটা জায়গায় হয় তুমি আমার বন্ধু নয় তুমি আমার শত্রু, এইরকম একটা অবস্থা তৈরি করা এবং গ্রে এরিয়া বলতে যে কিছু থাকবে এইটা পুরোপুরি মুছে দেওয়ার যে চেষ্টা, সেই জায়গা থেকে আমরা যদি উত্তরণ ঘটাতে চাই, আমাদের জাতীয় ঐক্য ছাড়া আর কোনো বিকল্প নাই। আমাদের দল থেকে পরিষ্কারভাবে বলা হয়েছে যে নির্বাচন সংক্রান্ত একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন করবার জন্য নির্বাচন কমিশন সহ অন্যান্য যে জায়গাগুলোতে সংস্কার করা দরকার সেগুলো দ্রুত সময়ের মধ্যে করে ফেলতে হবে এবং নির্বাচনের আগেই সেগুলো করে ফেলতে হবে। সো সেই দিক থেকে যদি আপনি চিন্তা করেন, নির্বাচন কমিশনের যে আইনগুলো আছে সেগুলো দেখা, আরপিওতে যদি কোনো জায়গায় সংশোধন সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজন হয় সেটা করা, এবং একই সঙ্গে পুলিশ প্রশাসনের মধ্যে যেই সংস্কারগুলো সেগুলোকেও যদি নির্বাচনের আগে যেই অংশটুকু করা প্রয়োজন একটা সুষ্ঠু নির্বাচনের স্বার্থে সেটুকু করা, এটুকুই আমাদের প্রত্যাশা। সংবিধান সংস্কার নিয়ে অনেক আলাপ হয়েছে এবং সংবিধান সংস্কারের ব্যাপারে দলগুলো অনেক জায়গাতেই দেখা গেছে একমত হয়েছে, আবার বেশ কিছু জায়গাতে তারা দ্বিমত পোষণ করেছে। তো সেই জায়গাটা যতদিন পর্যন্ত পার্লামেন্ট গঠিত না হয় এবং টু থার্ড পার্লামেন্টেরিয়ান একমত না হয়, সেই জায়গাগুলোতে তো আসলে সংবিধানের পরিবর্তন আনাটা এই মুহূর্তে সম্ভব নয়।